হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। আজকে মিশরি থেকে আমরা কি দেখবো ভাইয়া?
আজকে দেখবো দুই বছর পার হলো।
দুই পাশে পার করা খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা আজকে দেখব। এগুলো আড়াই হাত বহর, এটা দিয়ে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন। এটার অনেক কালার আছে, ডিজাইন আছে। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। এগুলো বহর তো ফুল আড়াই হাত, তাই না?
হ্যাঁ, ফুল আড়াই হাত,
ফুল আড়াই হাত বহর। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে। এগুলো কত করে গজ থাকবে আজকে?
পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন মাত্র পঞ্চাশ, যেটাই নিবে পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, যেটাই নেবে পঞ্চাশ টাকা।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে, তাই কেউ মিস করবেন না। মাত্র পঞ্চাশ টাকা পার গজ। যারা একটু কমের মধ্যে কালেকশন নিতে চাচ্ছেন তারা আজকের এই কালেকশনগুলো নিতে পারেন, কারণ খুবই অল্প দামের মধ্যে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। অনলি পঞ্চাশ টাকা পার গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন যেটাই নেবেন মাত্র পঞ্চাশ।
তিরিশ গজের উপরে নিলে delivery charge free,
তিরিশ গজের উপরে নিলে delivery charge free.
delivery charge free.
কেউ যদি তিরিশ গজের বেশি নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, তো এ কারণে কেউ মিস করবেন না। যা দেখছেন সেটাই পাবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং অল ওভার দেখেন কাজ করা, দুই পাশে এরকম ভাবে পারে কাজ করা আছে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। অনেক অনেক কালার আছে দেখেন, একটা ভিডিওর মাঝে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। পঞ্চাশ টাকা পার গজ, যেটাই নেবেন অনলি পঞ্চাশ। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন, মাত্র পঞ্চাশ টাকা পার গজ। পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।